সাপকে, যত সাপই হোক। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন, যারা আল্লাহর আরশের নিচে ছায়া পেতে চায়, আপনারা চান তো? চান তো? কিয়ামতে কোনো ছায়া থাকবে না, কার ছায়া ছাড়া? আল্লাহর আরশের ছায়া ছাড়া। ইমাম আদেল, ইনসাফকার ইমাম হতে হবে, যে ইমাম সবার কাছে সমানভাবে খাবার পৌঁছিয়ে দিবে, যার দাবি যা সে অনুযায়ী খাবার পৌঁছাবে। জুমার নামাজে প্রতিদিন জুমার খুতবায়, প্রত্যেক জুমার খুতবায় ওমর ইবনে আব্দুল আজিজ একটা সংযোজন করেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। সূরা নাহলের এই আয়াতটি আল্লাহ আদেশ করেছেন তোমরা আদল করো। আদল মানে যার যেই ডিমান্ড তাকে সেই ডিমান্ড অনুযায়ী দান করা। আদল মানে হলো যার যেই প্রয়োজন সেই প্রয়োজন তার পূরণ করে দেয়া। এরপরে ইহসানের কথা বলা হয়েছে। ইহসান হলো পাঁচটি কাজ করা। পিতামাতার প্রতি ইহসান ফরজ করা হয়েছে। আল্লাহ বলছেন আমার পরেই পিতামাতার প্রতি ইহসান করবা। সূরা বনী ইসরাঈল তেইশ নম্বর আয়াত, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রবের পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবা না। You must not worship anyone except Almighty. আল্লাহ ছাড়া কারো ইবাদত করা জায়েজ নাই। ইবাদত কাকে বলে? সূরা তাহার চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ জবাব দিচ্ছেন কাকে ইবাদত বলে শুনো, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি।